আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত ব্যস্ত মানুষ তিনি, তারপর আমাদের এই অনুষ্ঠানে অনেক সময় দিচ্ছেন, সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন বক্তব্য নিয়ে আসছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং অত্র বিদ্যালয় আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সুমাইয়া মুমিন স্যারকে কিছু বলার জন্য বিনীত আহ্বান করছি। তোমাদেরকে আহ্বান করবো সকলে সুন্দরভাবে কথাগুলো শোনার জন্য।
শিক্ষার্থীরা, তোমরা মেহরবানি করে কাইন্ডলি কেউ যে ফটো সেশন, মোবাইল এগুলা কেউ স্যারের বক্তব্যের সময় এগুলা কেউ প্রদর্শন করবে না, ভিডিও দরকার নাই। তোমরা মনোযোগ সহকারে কথাগুলো শুনবা, সেটা তোমাদের কাছে প্রত্যাশা।
এসএসসি দুই হাজার পঁচিশের যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য যে আজকের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, বার্ষিক মিলাদ অনুষ্ঠান, এখানে উপস্থিত সম্মানিত সভাপতি, সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, এবং আমি বলবো আজকের অনুষ্ঠানের মধ্যমণি যারা যারা পরীক্ষার্থী রয়েছে সকলকে আসসালামু আলাইকুম। আসলে এখন গুরুগম্ভীর কথা বলার আর সময় নেই, কারণ প্রস্তুতি কিন্তু শেষ, তাই না? পড়াশোনা যা করেছে এখন শুধু রিভিশন দিয়ে পরীক্ষা দিতে হবে। এখন সেই পড়াশোনা নতুন করে পড়ার মতো সেই চাপটা কিন্তু আর নেওয়া যাবে না। এখন মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হবে, সুস্থ থাকতে হবে। এক নম্বর কথা হচ্ছে সুস্থভাবে যাতে আমরা সকলে পরীক্ষাটা শেষ করতে পারি, কারণ ওয়েদারটা অনেক খারাপ, হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে, আর তিতাসে তো যেভাবে কারেন্ট যায় না, মাঝে মাঝে কারেন্ট আসে, এরকম অবস্থা আমাদের। তো এটাই প্রথমে আশা থাকবে অভিভাবকবৃন্দ যারা রয়েছেন, টিচার যারা রয়েছেন, তারা অন্যান্য অভিভাবকদের বলবেন বাচ্চারা যে সুস্থভাবে পরীক্ষাটা দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, যদি ডাব খেতে পারো ডাব খেতে হবে। কথাগুলো একটু বোরিং লাগতে পারে, কিন্তু সুস্থ থাকতে হবে তো, তাই না? অন্যরকম কথা বলছি, গুরু গম্ভীর কথা পরে বলবো। সুস্থ থেকে পরীক্ষা দিবে। আর হচ্ছে তোমাদেরকে দেখে আমার টাইমটা, আমি সবসময় আসলে না আমার স্কুল লাইফটা মনে পড়ে, এবং যে কোনো আমার আমরা যারা রয়েছি দ্বিমত পোষণ করবেন না, আমরা কিন্তু সকলে স্কুল লাইফটাকেই মিস করি। কলেজ আর ইউনিভার্সিটি ওভাবে আমরা মিস করতে পারি না স্কুল লাইফটাতে, কারণ সর্বোচ্চ সময় আমরা ওখানে কাটিয়ে থাকি। এবং এত সুন্দরভাবে একজন কবিতা বলল, ছড়াও বলতে পারা যায় যে টিচারদের ব্যাপারে, এরকম টিচার তোমরা স্কুল লাইফে ছাড়া কলেজেও এরকম শিক্ষক পাবে না, কারণ কলেজে দুই বছরে ওরকম অন্তরঙ্গ বা ডাইরেক্ট কানেকশন ক্রিয়েট হয় ওরকম টিচার পাওয়া যায় না।
আমরা এখন যখন মনে করি আমরা সবচেয়ে কঠিন যে টিচার, একজন স্যার বললেন যে উনি সবচেয়ে বেশি বকা দিয়েছেন, দেখবা সবচেয়ে বেশি ওনার কথা মনে পড়বে। কারণ আমার সবচেয়ে বেশি মনে পড়ে আমার পিটি টিচারের কথা, কারণ সবচেয়ে বেশি বকা দিত, শাস্তি দিত সে, কিন্তু তার কথাই সবচেয়ে মনে পড়ে। এবং মাঝে মাঝে আমরা কেঁদেও দিই, মানে আমরা যখন, আমি রিকাউন্নেসা করেছি, আমরা যখন ফেসবুকে আমাদের টিচারদেরকে দেখি চোখে পানি চলে আসে। ঠিক ওরকম তোমাদেরও হবে যে এই পাঁচটা বছরে যাদেরকে পেয়েছো, যাদের বকা শুনেছো, হয়তোবা কিছু কিছু সময় মাইরও খেয়েছো, তাদেরকে সর্বাধিক পরিমাণে মনে পড়বে। এবং তুমি যদি ভালো কিছু হয়ে যাও, প্রথমে তোমার ক্রেডিট যাবে এই সকল শিক্ষকের প্রতি, স্কুলের শিক্ষকের প্রতি। ইউনিভার্সিটির শিক্ষকের প্রতি কোনোদিনও ক্রেডিট যায় না, কলেজের শিক্ষকের প্রতি কোনোদিনও ক্রেডিট যায় না, কারণ তোমার ভিত্তিটা তৈরি করে দিয়েছেন এই শিক্ষক যারা রয়েছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ। তারপর থেকে তোমার বিবেচনা থাকবে। কলেজে তুমি পড়তেও পারো, নাও পড়তে পারো, এটা তোমার বিষয়, কারণ তখন তোমাকে জোর করে কেউ পড়াবে না। আর ইউনিভার্সিটিতে তো কেউ কেয়ারই করবে না তুমি পাশ করলা না না কি করলা। তো তোমাদের জন্য এই বিষয়ে আমার জিনিসটা খুব ভালো লেগেছে। তোমার কবিতাটা আসলে কে ছিলাম জানি না, চেহারাটা দেখতে পাচ্ছি না, খুব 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 সুন্দর হয়েছে। আসলে তোমরা একলা লিখেছো না সবাই মিলে করেছো জানি না, খুব সুন্দর। কারণ আমি মানে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। কারণ এইসব টিচারদের বকা দুষ্টামি কিন্তু আসলে মনে থাকে, এটাই স্বাভাবিক। আর ছেলেদেরকে দেখতে আজকে খুবই সুন্দর লাগছে, মানে এসে খুব ভালো। আর আমার ব্যক্তিগতভাবে ও যদিও পরীক্ষার্থী না, ওকে আমার খুব পছন্দ, যদি ক্লাস নাইনে পড়েছে। ও গান গায় খুব সুন্দর, এবং আজকে যে কোরআন তেলাওয়াত করেছে মাশাআল্লাহ এত সুন্দর, আল্লাহ তোমাকে মানে আরো বড় মানুষ করুক, সেই দোয়া। আর মেয়েদের যারা বক্তব্য দিয়েছো খুবই সুন্দর, তুমি না দেখে বলেছো, কিন্তু এটা বলাটা কিন্তু অনেক বড় বিষয়। হ্যাঁ, আমিও এই পর্যায়ে আসলে আমরা বলতে পারি। আর তোমরা যে পর্যায়ে দেখো, দুই দিন পর পরীক্ষা, তারপরে একটা বক্তব্য এখানে এসে দিচ্ছ, কোনো রকম মানে তোতলাচ্ছ না, ফাম্বল হচ্ছে না। আমিও কিন্তু অনেক কথা দুই তিনবার বলছি, কিন্তু তোমরা এত সুন্দর করে বলেছো, আসলে তোমাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। খুবই চমৎকার। এবং এই যে আজকের যে পরিবেশনা, এগুলো অবশ্যই আবার কাকে ধন্যবাদ দিতে হয় আমাদের সকল শিক্ষকদেরকে, প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রত্যেককে। এবং আরেকটা বিষয় যাদেরকে ভুলে গেলে চলবে না, আমাদের অনেকে স্টাফরা থাকে স্কুলে, তারাও কিন্তু অনেক অবদান থাকে। তোমার ক্লাসরুমটা পরিষ্কার থাকা, তোমার বোর্ডটা ঠিক থাকা, তোমার বাথরুমটা পরিষ্কার রাখা, তাদেরও কিন্তু অবদান। যেমন আমরা আয়া আয়া বলতাম আমরা, ওনাদের কিন্তু এখন আমরা মনে করি।
তো হয়তো বা একটা সময় তোমরাও বলে দিবে। তো পড়াশোনার ক্ষেত্রে যেটা এখন একটু বলবো যে তোমরা সবাই মনে হয় ইয়েটা পেয়ে গেছো, অ্যাডমিট কার্ডটা, এটা মনে হয় জাস্ট একটা মানে প্রিন্ট আউট করে দিয়েছে, অবশ্যই লেমিনেটিং করে রাখবে। আর পরীক্ষা দিতে যখন যেতে হয়, আমরা যারা ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালন করি আমরা খুবই দেখি যে ঘড়িটার বিষয়, আমরা যাতে ওখানে তোমাদের নিয়মাবলী লেখা থাকে, ঘড়িটা হবে কাটার, কাটা যে ঘড়িটা অ্যানালগ ঘড়ি সেটা, ডিজিটাল ঘড়ি কেউ পড়ো না, পড়লে দেখা যাবে আমি যাবো বা আমার এসিল্যান্ড যাবে, গিয়ে বলবে যেটা খুলে ফেলতে, তখন তোমাদেরই একটা টেনশন লাগবে, কারণ একটু পর পর টিচারকে জিজ্ঞাসা করবে কয়টা বাজে কয়টা বাজে, এটা খুবই স্বাভাবিক, এটা তখন একটা মাইন্ডে একটা চাপ পড়ে। আর হচ্ছে পোশাক পরিচ্ছন্ন দেখে যাবে, স্কুলের ড্রেস পরে যেতে হবে, হ্যাঁ, কারণ তোমাদের স্কুল ছাড়া ওখানে আরো অনেক স্কুল থাকবে, যেহেতু ডিটেক্ট করাটা ইজি হয়। আর মেয়েদের ক্ষেত্রে কিছু বিষয় থাকে, যেহেতু প্রত্যেকে স্কার্ফ পরো, কাঁথা দেখাতে হয়, হ্যাঁ, ওভাবে প্রিপারেশন নিয়ে যাবা যে ওখানে গিয়ে আমার হিজাবটা ঢিলা করতে হচ্ছে, কানটা ইয়ে করতে হচ্ছে, সময় নষ্ট হয়, তখন প্রত্যেকটা সময়ের মূল্য কিন্তু অনেক, কারণ ক্লাসরুমে বসে তোমাকে চেকও করবে, তোমার সিগনেচারও দিবে খাতায়, আবার হচ্ছে তোমার যে গোলা ভরাট করতে হবে। গোলা ভরাট করা খুবই ইজি, হয়তো বা আমি জানি না এটা তোমাদের ফার্স্ট বোর্ড এক্সাম, জেএসসি বা পিএসসি তো কেউ দাওনি, তো এটা অনেক বড় একটা এক্সপিরিয়েন্স, বড় হয়ে গেছে তোমরা, এটা খুবই মজা। প্রথম পরীক্ষা দিতে গেলে নিজেকে খুবই বড় বড় মনে হয়, আহ এক্ষেত্রে বড় মনে হলেও এক্সাইটমেন্ট কাজ করবে, কিন্তু পরীক্ষার হলে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আর যেটা বিষয় রয়েছে, তোমরা কিন্তু আরেকটা কেন্দ্রে যাচ্ছ, আমাদের অভিভাবক একজন বলেছে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ মাসিমপুরে, মাসিমপুরের টিচারদের কাছ থেকে যাতে আমরা না শুনি বাতাকান্দির ছেলেরা বা মেয়েরা গিয়ে ঝামেলা করছে, এই ধরনের জিনিস যাতে আমরা না শুনি। যেহেতু আমি এখানে একজন সভাপতি, যদিও আমি সবার ক্ষেত্রেই করি, কিন্তু এই ক্ষেত্রে আমার স্পেশাল একটা তোমাদের প্রতি একটা দাবি থাকলো, যাতে বাতাকান্দি গিয়ে কেউ যাতে না বলে স্টুডেন্টরা দুষ্টামি করেছে বা কথা শুনে নেয়। আমরা সুন্দরভাবে পরীক্ষা দিব। আর তোমরা সবাই দেখছো এখানে কিন্তু সিসিটিভি আছে, এভাবে প্রত্যেকটা কেন্দ্রে আমাদের সিসিটিভি দেওয়া হয়েছে, ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে। শুধুমাত্র টিচাররা তোমাদেরকে অবজার্ভ করবে সেটা না, আমাদের ট্যাগ অফিসাররা থাকবে, আমাদের অন্যান্য থাকবে। যেমন তোমার স্যারের রুমে, আমাদের হেড স্যারের রুমে হচ্ছে মেইন মনিটরটা, ওখান থেকে নিচে বসেও আমরা মনিটর করতে পারবো। তো এই জিনিসটা বলার এই কারণেও তারপর আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নেগেটিভ কোনো কিছু আমরা কখনোই করব না, তাই না? যতটুকু পারি ততটুকুই দিয়ে আসবো, ভালোভাবে দিয়ে আসবো, শেষটা যাতে আমাদের সুন্দর হয়। তোমাদের সবকিছু সুন্দর, কিন্তু শেষটা যার ভালো তার সব ভালো। আর আমরা যাতে সকলে নিয়মিতই থাকি। এখন বিদায় বক্তব্য দিতে খুব ভালো লাগছে না, পরে যদি অনিয়মিত হই তখন কিন্তু খারাপ লাগবে। অনিয়মিত মানে কি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া, অনিয়মিতভাবে কারো যাতে দ্বিতীয়বার চেহারা আমাদের দেখতে না হয়, তাহলে টিচারদেরও খারাপ লাগবে আর তোমার তো খারাপই লাগবে, কারণ তুমি বন্ধুর কাছ থেকে চলে যাবা, একলা হয়ে যাবা। তো নির্দেশনাই ছোটখাটোই, আবারও চাই তোমরা সুস্থভাবে পরীক্ষাটা শেষ করো, কারণ আসলে সুস্থ থাকতে হবে, প্রচন্ড গরম। আর আর কোনো কথা নেই। সকলের প্রতি শুভকামনা, সকলে ভালো থেকো। অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল যাতে এই প্রথম, যেটা একেবারে বড় হয়ে যাওয়ার প্রথম ধাপ, এটা যাতে সুন্দরভাবে তোমরা পার করতে পারো। সকলকে ধন্যবাদ এবং টিচারদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আপনারা যাতে মানে বিজয়ের হাসি দিতে পারেন, শেষ হাসিটা যাতে সুন্দর হয়। আপনাদের যে কষ্টটা, আপনারা প্রত্যেক টিচার অনেক কষ্ট করেন, এটা মানে টিচারদের কারণে। আজকে যদি আমি সুমাইয়া মুমিন এখানে দাঁড়িয়ে থাকি, আমার শিক্ষকদের কারণে, আমার একটা কোনো ক্রেডিট নাই। আমার শিক্ষকরা আমাকে পড়িয়েছে, উজ্জীবিত করেছে বলেই আজকে আমি এখানে আসতে পেরেছি। একজন বলেছে আমাদের বাবা মার পরে প্রথম, মানে আমার শিক্ষকই হচ্ছে আমার বাবা মার পরে অভিভাবক, তাই না? বাবা মার পরে দ্বিতীয় স্থান হচ্ছে আমার শিক্ষকের। তার বকা, তার মার, তার হাসি, তার সবকিছুই আমার প্রতি তাদের একটা অন্যরকম অধিকার থাকে। অধিকার থাকে বলেই ওনারা আমাদের প্রতি ভালো আচরণও করে থাকে, মাঝে মাঝে খারাপ আচরণ করে থাকে, সেটা আমাদের স্বার্থে, এটা অন্য কোনো বিষয় না। তো আবার আপনাদের প্রতি মানে শুভকামনা থাকলো, আপনাদেরও গুরুদায়িত্ব রয়েছে সামনে, আপনারাও সুন্দরভাবে দায়িত্বটা পালন করবেন। অন্য বাচ্চারা আসবে আপনাদের এখানে পরীক্ষা দিতে। সকলের প্রতি শুভকামনা রইল, অভিভাবকদের ধন্যবাদ আপনারা এসেছেন। সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে পরীক্ষাটা শেষ করতে পারি এবং তিতাস যাতে এবার একটা ভালো রেজাল্ট করতে পারে, এই দোয়া সকলের প্রতি রইল। সকলকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।